নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে এক আসল খেলা শুরু হতে চলেছে। আগামীকাল থেকে আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ বাইশে জুলাইয়ের মধ্যে আপনাদের জীবনে এক গোল্ডেন সময় আসতে চলেছে। এই সময়ে আপনারা তেরোটি বিশেষ লাভের সুযোগ পাবেন, যা আপনাদের জীবনে বিশাল পরিবর্তন আনবে এবং আপনাদের লক্ষ্য পূরণের পথ খুলে দেবে। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী যে এর মাধ্যমেই আপনারা সাফল্যের নতুন রাস্তা খুঁজে পাবেন। এর প্রধান কারণ হল শুক্রাচার্যের অবস্থান আপনার রাশির দ্বিতীয় ঘরে, যা উন্নতি, সঞ্চয় লাভ এবং পারিবারিক সম্পর্কের ঘর। এই অবস্থানে শুক্র বিভিন্ন দিক থেকে আপনাদের জীবনে পরিবর্তন আনবে। এতদিন আপনারা বিভিন্ন বাধা বিপত্তি বা শত্রুদের কারণে পিছিয়ে পড়ছিলেন, এবার সেই বাধাগুলো দূর হবে। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে আপনারা নিশ্চিতভাবে পরিবর্তনের সুযোগ পাবেন। বহু অপেক্ষার পর এমন এক গোল্ডেন সময় শুরু হচ্ছে, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন মাধ্যমে আপনারা লাভ খুঁজে পাবেন। যারা এতদিন আর্থিক উদ্বেগ, ঋণ বা ধার দেনার জালে জড়িয়েছিলেন, এবার সেই সব সমস্যা থেকে বেরিয়ে আসার সময় এসেছে। যদি আপনারা এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে কোনো না কোনো পরিবর্তন অবশ্যই দেখতে পাবেন। আপনারা যত বেশি মনোযোগী হবেন, তত সাফল্যের পথগুলো আরও সুন্দরভাবে আপনার সামনে উন্মোচিত হবে। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টা সত্যিই বিশেষ গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে কর্মক্ষেত্রে কোন কোন কাজে এগিয়ে গেলে আপনারা শুভ ফল পাবেন, উন্নতির পথ খুঁজে পাবেন বা আর্থিকভাবে লাভবান হবেন, কোন কোন উৎস থেকে অর্থ লাভ করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনারা এই লাভের সুযোগগুলোকে কাজে লাগাতে পারেন, তাহলে আরও বড় সাফল্য পাবেন। আপনাদের ব্যবসা বাণিজ্য এবং সম্পর্কের ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন আসতে পারে তা প্রেম সম্পর্ক, পারিবারিক সম্পর্ক বা বিবাহিত সম্পর্ক যাই হোক না কেন, মন মানসিকতা ও ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন পথগুলো আপনারা খুঁজে পাবেন, সবকিছুই আজকের আলোচনায় জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করুন, নিশ্চিতভাবে জানতে পারবেন কর্মজীবনে অভাবনীয় উন্নতি ও নতুন সুযোগের দ্বার উন্মোচন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিন আর কমেন্ট বক্সে আপনারা হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী লিখুন। ভগবানের আশীর্বাদ লাভ করে আপনারা প্রতিটি ক্ষেত্রে সাফল্যের একাধিক সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন। এই বিশেষ সময়ে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ অবস্থান আপনার দ্বিতীয় ঘরে। এর ফলে কর্মক্ষেত্রে আপনারা ব্যাপক উন্নতি করতে পারবেন। যারা শিল্পী জগৎ, অভিনয় বা ফ্যাশন ডিজাইনিংয়ের মতো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, তারা এই সময় প্রচুর সাফল্য পাবেন। তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ আসবে এবং পরিচিতি বাড়বে।
পেশাদারি কাজকর্মে লাভের একাধিক সুযোগ তৈরি হতে পারে, যা আপনার কর্মজীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি আপনি টেকনিক্যাল বা মেডিকেল লাইনে এগোতে চাইছেন, তাহলে নতুন পথ খুলে যাবে এবং আপনার প্রচেষ্টা সফল হবে। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ এই সাত দিনের মধ্যে, কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ সুবিধা আসতে পারে, যা আপনি আগে হয়তো কল্পনাও করেননি। আপনারা নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার চিন্তাভাবনা করতে পারেন। এই নতুন প্রকল্পগুলো আপনার জন্য সাফল্যের নতুন দিগন্ত খুলে দেবে, কারণ শুক্রাচার্যের দ্বিতীয় ঘরে অবস্থান আপনাদের জীবনে খুব সুন্দর এবং ফলপ্রসূ মুহূর্ত নিয়ে আসতে চলেছে। যারা বেকার রয়েছেন এবং দীর্ঘ সময় ধরে সরকারি বা বেসরকারি চাকরির খোঁজ করছেন, তাদের জন্য এবার সুখবর আসতে পারে। প্রত্যাশিতভাবে ভালো সুযোগ আপনাদের দোরগোড়ায় এসে পৌঁছাতে পারে। যারা শত্রুপক্ষ আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করছিল, এবার তারা আপনার কাছে হার মানবে। আপনার মেধা ও পরিশ্রমের কাছে তারা পরাজিত হবে এবং আপনি উন্নতির পথ বেছে নিতে পারবেন। তাদেরকে দমন করতে পারবেন এবং নিজের লক্ষ্যে অবিচল থাকতে পারবেন, কারণ শুক্রাচার্যের এই দ্বিতীয় ঘরে অবস্থান আপনাকে কর্মজীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক ফল দিতে পারে। আপনারা পদোন্নতি বা বেতন বৃদ্ধির মতো পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারবেন, যা আপনার আর্থিক স্থিতি মজবুত করবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নত হবে এবং আপনি তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন, কারণ এই সময়টা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনার পেশাদারি সম্পর্কগুলো শক্তিশালী হবে। যত বেশি আপনি নিজেকে বদলাতে চেষ্টা করবেন, নতুন কিছু শিখতে চাইবেন এবং নিজের লক্ষ্য পূরণের চেষ্টা করবেন, তত সাফল্যের পথে দ্রুত এগিয়ে যেতে পারবেন। সবথেকে বড় বিষয় হল, আপনারা মনে শান্তি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে মানসিক অশান্তি, তিক্ততা, কাজের বোঝা নিয়ে বিষণ্ণতায় ভুগছিলেন, এবার ধীরে ধীরে সেই বোঝা কমাতে পারবেন এবং মানসিক শান্তি খুঁজে পাবেন। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে আপনারা এমন কাজের অফার পেতে পারেন, যা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। এই অফারগুলো আপনার জীবনের সমস্যাগুলোকে পরিবর্তন করে সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই এই বিশেষ সময়ে এগিয়ে চলুন, কাজের ক্ষেত্রে মনোসংযোগ বজায় রাখুন এবং প্রতিটি সুযোগকে কাজে লাগান। যারা এতদিন সময় নষ্ট করে চলেছিলেন বা অবহেলা করছিলেন, এবার আপনারা সময় ও অবহেলার গুরুত্ব বুঝতে পারবেন। শুক্র গ্রহের দ্বিতীয় ঘরে গোচর আপনার মধ্যে এক নতুন উদ্দীপনা এবং কর্মোদ্যম নিয়ে আসবে, যা আপনাকে সময়ের সদ্ব্যবহার করতে শেখাবে। আর্থিক সমৃদ্ধি ও ঋণের মুক্তি, নতুন দিগন্তের উন্মোচন। এই সময়ে শুক্রাচার্যের দ্বিতীয় ঘরে গোচর আপনার ধন সম্পত্তির মাত্রা অপ্রত্যাশিতভাবে বাড়াতে পারে। এটি শুধুমাত্র অর্থ আগমনের ইঙ্গিত নয়, বরং আর্থিক স্থিতিশীলতা এবং প্রাচুর্যের সূচনা। যারা দীর্ঘকাল ধরে আর্থিক অভাব অনটনে ভুগছিলেন, তাদের জন্য এই সময়টা এক আশীর্বাদস্বরূপ।
দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, তাই দীর্ঘ সময় ধরে যারা সঞ্চয় করতে পারছিলেন না বা টাকা খরচের দুশ্চিন্তায় ছিলেন, এবার আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ এই সাত দিনের মধ্যে আপনারা আর্থিকভাবে প্রচুর লাভবান হবেন। অর্থের নতুন উৎস খুলে যাবে এবং আপনারা সঞ্চয়ের জায়গাগুলো বেছে নিতে পারবেন, যা ভবিষ্যতের জন্য এক মজবুত ভিত্তি স্থাপন করবে। যারা এতদিন বেহিসেবি খরচ করে চলেছিলেন, এবার আপনারা নিজেদের খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার মধ্যে এক আর্থিক শৃঙ্খলা তৈরি হবে এবং সকল রকম দুশ্চিন্তা নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। যারা অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার ইনকামের বহু পথ খুঁজে পাবেন। এই পথগুলো অপ্রত্যাশিত হতে পারে, যেমন নতুন বিনিয়োগের সুযোগ, ব্যবসা থেকে অতিরিক্ত লাভ বা হঠাৎ করে প্রাপ্ত কোনো অর্থ। ঋণ বা আর্থিক সমস্যা নিয়ে যারা চিন্তিত ছিলেন, তারা এবার ধীরে ধীরে সেই ঋণ শোধ করতে পারবেন এবং আর্থিক বোঝা থেকে মুক্তি পাবেন। খুব শীঘ্রই প্রচুর ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, তাই আপনি এগিয়ে চলার চেষ্টা করুন এবং প্রতিটি সুযোগকে কাজে লাগান। আপনারা যে সুযোগগুলো পাবেন, যে তেরোটি লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে, সেই সুযোগগুলোকে যত তাড়াতাড়ি কাজে লাগাতে পারবেন তত দ্রুত অগ্রগতি দেখতে পাবেন। এটি শুধু আর্থিক লাভ নয়, বরং জীবনের সামগ্রিক সমৃদ্ধি আনবে। আপনি আপনার সুন্দর ব্যবহার এবং মিষ্টি কথার দ্বারা সকলকে নিজের দিকে আকর্ষিত করতে পারবেন। আপনার সুন্দর কথা বলার কারণে আপনি প্রতিটি ব্যক্তিকে আপনার দিকে আকর্ষিত করবেন এবং এর জন্যই আপনারা বিশেষভাবে লাভের রাস্তা খুঁজে পাবেন। যারা রাজনৈতিক বা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে সামাজিক মানসম্মান বাড়বে এবং জনসমক্ষে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। রাজনৈতিক ক্ষেত্রে প্রতিভা প্রদর্শনের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, যা আপনার কেরিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। পারিবারিক ও সম্পর্কের উন্নতি, ভালোবাসার বন্ধন দৃঢ় হবে। আপনি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, এই সাত দিনের মধ্যে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের কারণে আপনি আপনার ব্যবসা বাণিজ্য সংক্রান্ত পরিবর্তন খুঁজে পাবেন। যারা ব্যবসাপাতি নিয়ে সমস্যায় ছিলেন, তারা ব্যবসাপাতির পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং ব্যবসার প্রসার ঘটবে। নতুন নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা আসতে পারে বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে ব্যবসা বা কাজকর্মের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করার সুযোগ পেতে পারেন।
এই আলোচনাগুলো আপনার ব্যবসার ভবিষ্যতের জন্য খুবই ফলপ্রসূ হবে। এই সময় আপনার পারিবারিক সম্পর্ক ভালো হবে, কারণ পারিবারিক জীবনের ঘরে দ্বিতীয় ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর পারিবারিক জীবনকে উন্নত করবে এবং সেখানে শান্তি ফিরিয়ে আনবে। পরিবার নিয়ে যদি কোনো সমস্যা ছিল, তাহলে সেই পারিবারিক সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে। শুক্রাচার্যের এই অবস্থান আপনার পরিবারের সদস্যদের মধ্যে একতা বাড়াবে এবং পারস্পরিক বন্ধন দৃঢ় করবে। সহপরিবার মিলে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে সেক্ষেত্রে আপনারা বেড়াতে যেতে পারেন এবং আনন্দের মুহূর্তগুলো উপভোগ করতে পারেন।
যদি আপনারা কোনো পারিবারিক বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাহলে সেই দুশ্চিন্তাগুলো মিটবে, ঝগড়াঝাঁটি, অশান্তি দূর হবে এবং শান্তি ফিরে আসবে। পারিবারিক কোনো সম্পত্তির ভাগবাটোয়ারা করার পরিকল্পনা থাকলে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে শান্তিপূর্ণভাবে পারিবারিক সম্পত্তির ভাগবাটোয়ারা হতে পারে এবং আপনি সম্পত্তি প্রাপ্তি করতে পারেন, যার ফলে আরও লাভবান হবেন এবং মানসিকভাবে প্রচুর শান্তি পাবেন। যদি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজনের চিন্তা করে থাকেন, যেমন বিবাহ বা শুভ অনুষ্ঠান, তাহলে আপনার পরিবারে তা হতে পারে। আপনার পারিবারিক সদস্যদের নিয়ে যদি কোনো ধার্মিক স্থানে যেতে চান, সেক্ষেত্রেও যেতে পারেন। বিলাসবহুল জীবনযাপন কাটাতে আপনি পছন্দ করবেন এবং আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন, যা আপনাকে নতুন শক্তি যোগাবে। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, তারা দাম্পত্য সম্পর্কে পরিবর্তন খুঁজে পাবেন এবং সম্পর্ক আরও মধুর হবে। আপনারা সম্পর্কের ক্ষেত্রে নিশ্চিতভাবে বিভিন্ন ঝগড়াঝাঁটি, অশান্তির সমাধান খুঁজে পাবেন এবং একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বাড়বে। তাই আগামীকাল থেকে একেবারে এগিয়ে চলুন। মনে আপনি যত আনন্দ রাখতে পারবেন, তত আনন্দের মুহূর্তগুলো একের পর এক খুঁজে পাবেন। একাধিক লাভের সুযোগ আসবে। যত এই সুযোগগুলোর সদ্ব্যবহার করতে পারবেন, তত ধীরে ধীরে প্রতিটি ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। এই সময় আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রেও মধুরতা তৈরি হবে, সম্পর্কের গভীরতা বাড়বে এবং বিভিন্ন ধরনের সমস্যার সমাধান আসবে। যারা তৃতীয় ব্যক্তিদের নিয়ে প্রেম সম্পর্ক বা বিবাহিত সম্পর্কে চিন্তায় ছিলেন, সেগুলো থেকে আপনি রেহাই পাবেন এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই আপনি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই সময়টা সর্বতোভাবে ভালো এবং শুভ ফলদায়ক। যারা বিবাহের ব্যাপারে যোগাযোগ খুঁজছেন, তারা ইতিবাচক ফল পাবেন এবং মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাওয়ার পথ প্রশস্ত হবে। মানসিকভাবে সুখশান্তি খুঁজে পাবেন। প্রচুর ধন সম্পদের মালিক আপনারা হতে পারবেন, কারণ এই সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ এবং ভাগ্যের দরজা খুলে দেবে। সুতরাং আপনি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই তেরোটি লাভের সুযোগ আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন নিয়ে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী লিখবেন। ভগবানের আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, যাতে গ্রহের উপস্থিতি অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা সঠিকভাবে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।